আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম FH studio থেকে। আজকে আপনাদের জন্য যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে Motetag। এটা একটা অ্যাড নেটওয়ার্ক আর্নিং সাইট। তো আপনারা চাইলে এখান থেকে খুব সহজেই প্রতিদিন $10-15 আর্ন করতে পারবেন। খুব সিম্পল একটা কাজ, আপনার ফোন অথবা পিসি, আপনার কাছে যে ডিভাইস আছে আপনি সেটা দিয়ে কাজ করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনারা এটা আপনারা ক্রোমেও পাবেন এবং এটা অ্যাপসও আছে। তো আমার ফোনে অ্যাপসটা ডাউনলোড করা আছে, আমি অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। তো এখন আমার অ্যাকাউন্টে, Motetag অ্যাকাউন্টে আমার এখন আছে $11.28। আপনারা দেখতেছেন, আমি রিফ্রেশ করে দেখাই আবার জিনিসটা। এই দেখেন $11.28। তো আজকে আমি বিস্তারিত এটা নিয়ে আলোচনা করব, আপনারা এখানে কিভাবে আইডি ক্রিয়েট করবেন, কিভাবে ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করবেন, কিভাবে লিঙ্ক মার্কেটিং করবেন এবং আর্ন করবেন এবং এটা কিভাবে উইথড্র করবেন, আমি সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা হয়তোবা কোনো কিছু মিস করবেন, বুঝতে পারবেন না, সে কারণেই। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো আইডিটা কিভাবে ক্রিয়েট করবেন। আপনারা ক্রোমে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ইয়ে আসবে। আপনি চাইলে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়েও করতে পারেন বা আপনি আপনার ইয়া দিয়েও করতে পারেন। তো রেজিস্টারে ক্লিক করার পরে এরকম একটা আসবে, কারেক্ট অ্যাকাউন্ট উইথ জিমেল, এখানে দিলাম। তো এখন আমি সাইন আপ করবো, যেহেতু আমাদের ইন্ডিভিজুয়ালটা এটা সিলেক্ট করা থাকবে। ফার্স্ট নেম আমি দিলাম, ফার্স্ট নেম, তারপর আমার জিমেলটা দিয়ে দিছি। কান্ট্রি যেহেতু আমরা বাংলাদেশি, তো আমি বাংলাদেশটা সিলেক্ট করলাম। সিটি, আপনি যে ইয়াতে যে আপনার যে সিটি আছে সিটিটা দিয়ে দেবেন, আমি সিটি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমার যে কন্ট্যাক্ট নাম্বার সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখন আপনি সব কিছু দেখে নেই। হ্যাঁ, তো এখন what do you monetize, আপনি কোন ধরনের ট্রাফিক নিয়ে আসবেন, সোশ্যাল ট্রাফিক। তারপর tell us more about your evidence URL, show your generate traffic, মানে আপনি যেটা থেকে আপনি ট্রাফিকটা আনবেন, আপনি আপনার ফেসবুক থেকে বা আপনার যদি ওয়েবসাইট থাকে, তো আমি আমার ফেসবুকের ইউআরএলটি আপনি কপি করে এনে এখানে দিয়ে দেবেন। তারপর how do you hear about us, আপনি এটা সম্পর্কে কোথা থেকে জানছেন, যে আপনার ফেসবুক বা ইউটিউব, যারা নতুন দেখতেছেন আমার ভিডিও থেকে আপনারা ইউটিউব থেকে দিতে পারেন। What other ad networks, affiliate program or monetize platform do you currently work by, আপনি এলিভেট মার্কেটিং নিয়ে <coughs> কেন কাজ করতে আগ্রহী। তো এগুলা দেওয়ার পর I accept, এটা দেওয়ার পরে আপনি রোবট কিনা এটা আপনি ইয়া করবেন। তো এগুলা দেওয়ার পর ভেরিফাই করে নেবেন, তারপরে আপনি সাইন আপে ক্লিক করবেন। তো এখন আমি যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে, আমি আপনাদেরকে ম্যাথ প্রসেসটা দেখাইলাম কিভাবে আপনার অ্যাকাউন্টটা করবেন। তো এখন আসেন আমরা এখন লগ ইন করব। তো আমরা লগ ইন করার জন্য আমার যেহেতু log in password, Gmail password save করা আছে, তো আমি এখানে ক্লিক করলাম লগ ইন। লগ ইন করার পর আমার অ্যাকাউন্টটা চলে আসলো। এখন আমাকে যেটা করতে হবে, এখন আমরা কাজ করব কিভাবে, আমরা কি দিয়ে এখানে এই যে থ্রি লাইনে ক্লিক করলে সাইট, তারপরে অফার, এপিআই, আরটিভি নিয়ে কাজ করতে পারেন, ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করতে পারেন। তো আমি যেহেতু ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করাটা আপনাদেরকে দেখাচ্ছি, তো ডিরেক্ট লিঙ্কে ক্লিক করার পরে এই যে এখানে আমার 12টা লিঙ্ক নেওয়া আছে। আমরা এখন আমি এখান থেকে আমি যে কোনো একটা লিঙ্ক কপি করে নেব। তো আমি ধরেন এই লিঙ্কটাই আমি কপি করলাম, কপি হয়ে গেছে। এখন আমি হোম পেজে আসার পরে আমি এখন ক্রোম ব্রাউজারে যাব, ক্রোম, গুগল। তো আমি এখন এই ক্রোমে গেলাম। ক্রোমে আসার পরে আমি এখন এই লিঙ্কটা, আসলে এই লিঙ্কটাতে কি আছে, এটা কি দেখাবে, এখন আমি এই লিঙ্কটা এখানে পেস্ট করি, পেস্ট করে সার্চ করি। সার্চ করলে দেখেন এটা রিডাইরেক্ট হয়ে এই যে ডিরেক্ট একটা অ্যাডের এখানে আমাকে নিয়ে আসলো। তো যে এই লিঙ্কটাতে ক্লিক করে এটা মানে আপনার ম্যান ভেদে বা কান্ট্রি ভেদে এটা অ্যাডটা শো হবে। তো এখন আমাকে করতে হবে, এটা আমি যদি ফেসবুক মার্কেটিং করতে চাই তাহলে আমাকে এই লিঙ্কটা শর্ট করে নিতে হবে। আমি এস এইচ এই যে শর্ট ইউআরএল শর্টনার এটাতে আসলাম, যে লিঙ্কটা আমার কপি করা আছে আমি এটা এখানে পেস্ট করে শর্ট করে নেব লিঙ্কটা। বা আপনারা চাইলে ল্যান্ডিং পেজ যারা তৈরি করতে পারেন তারা ল্যান্ডিং পেজ তৈরি করে আপনারা ওটা দিয়েও কাজ করতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে ল্যান্ডিং পেজ কিভাবে তৈরি করতে হয় আমি সেই ভিডিওটা পরবর্তীতে আপলোড করব। তো এখন আমি এটা ফেসবুক মার্কেটিং যেটা আমি আপনাদেরকে আজকে সেই ভিডিওটা নিয়ে আলোচনা করতেছি। তো আমি লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি এখন একটা নোটপ্যাডে নিয়ে চলে যাই। এই লিঙ্কটা যেটা আমি কপি করলাম, শর্ট করে নিলাম, এটা আমি এখন এখানে সেভ করে রাখবো।
তো সেভ করে রাখতেছি আমি লিঙ্কটা। ওকে, লিঙ্কটা আমি সেভ করে রাখলাম। এখন আমি চলে যাব সরাসরি ফেসবুকে। আর এই কাজগুলো করার জন্য আপনার কয়েকটা ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে আপনার কাজ করতে সুবিধা। আপনার যদি 5টা অ্যাকাউন্ট থাকে, 5টা অ্যাকাউন্ট আপনি বিভিন্ন গ্রুপে পোস্ট অথবা রিলস ভিডিওতে আপনি যদি কমেন্ট করেন সেক্ষেত্রেও সম্ভব। তো আমি এখন যেহেতু এটা পোস্ট করব কয়েকটা গ্রুপে, আমি গ্রুপে গেলাম। গ্রুপে যাওয়ার পরে সে ধরেন আমি এইটা থেকে ঢুকলাম। ঢোকার পরে আমি এখানে একটা পোস্ট করব। তো পোস্ট করার জন্য ওই গ্রুপে আপনাকে আগে জয়েন হয়ে নিতে হবে। আমি যেহেতু এই গ্রুপে জয়েন আছি, তো আমি এখানে আসলাম। এখন কি বিষয়ে আমি পোস্ট করব, তো এই জন্য আমি ধরেন যে একটা ব্যাটিং সাইট নিয়ে যদি পোস্ট করতে চাই, তাহলে আমাকে ওই ব্যাটিং রিলেটেড কোনো পিকচার আমাকে আগে ডাউনলোড করে নিতে হবে। তো এই জন্য আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি, সরি, আমি ক্রোম ব্রাউজারে আসলাম। আমি এখানে লিখলাম betting site, BETING betting site। Betting site আমি ইমেজ যেহেতু ডাউনলোড করব, আমি ইমেজে ক্লিক করলাম। ব্যাটিং সাইজে সাইটের আমি ইমেজ নিব। সো আপনার পছন্দ মতো যেটা দিলে আর কি পাবলিক পছন্দ করবে, আকৃষ্ট হবে, তো সেটাই এই যে এটাই মনে করেন যে আমি ডাউনলোড করবো। এখন এই যে ডাউনলোড ইমেজ ডাউনলোড করে নিলাম। এখন আবার আমি চলে যাচ্ছি সেই ফেসবুকে আসলাম। আসার পরে এই যে পোস্ট অপশন, এই যে ফটো, আমি মাত্র এই পিকটা ডাউনলোড করছি, আমি এটা দিয়ে দিলাম। এখন আমি হেডিং যেটা দিব সেটা হচ্ছে, তো হেডিংটা আসলে এটা আমার আগে থেকেই সাজানো ছিল, আমি ওইটাই আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। ওয়েট, এখন আমি যেটা আমি সেভ করে রাখছি সেটা আমি এই পোস্টে মানে হেডিংটা আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমি এখন এটা পোস্ট করব এই গ্রুপে। আমি পোস্ট অপশনে ক্লিক করলাম। তো এখন আমি যে মাত্র যেটা পোস্ট করলাম সেটা কিন্তু আমার এখানে পোস্ট হয়ে গেছে।
পোস্ট হয়ে গেছে। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে আমি এর আগে এটা 27 সেপ্টেম্বর এটা পেস্ট করছিলাম, এটাতে দুইটা কমেন্ট একটা লাইক। তো এইভাবে আপনারা বিভিন্ন গ্রুপে আগে অ্যাড হয়ে নেবেন, অ্যাড হওয়ার পরে আপনারা এটা পোস্ট করবেন। আমরা সরি, এই পোস্টটা আমার নেয় নাই। তো আপনার এটা চাইলে আপনার বিভিন্ন গ্রুপে আপনাদের যে গ্রুপগুলোতে মেম্বার বেশি আছে আপনারা ওই গ্রুপে এটা পোস্ট করতে পারবেন। আমি এই আইডিটা মূলত হচ্ছে আমি মনিটরের কাজ করার জন্য এই আইডিটা ব্যবহার করি। আমি এখন এই আইডি দিয়ে এটা পোস্ট করব, সেমভাবেই দিলাম, পিকচারটা আপলোড করে দেওয়ার পরে আমি হেডিংটা দিয়ে দিলাম। হেডিংটা দেওয়ার পরে আমি এই যে পোস্ট করে দিলাম, সিম্পলি পোস্ট। যে গ্রুপ, এই যে আমার এই যে জাস্ট now এই যে পোস্টটা হয়ে গেছে। এখন এখানে আমি চাইলে কমেন্ট অপশনে আমি এই লিঙ্কটা আবার দিয়ে দিতে পারবো। তো লিঙ্কটা দেওয়ার জন্য আমি যে শর্ট করে রেখেছি লিঙ্কটা, আমি এই লিঙ্কটা সিম্পলি কপি করে নেব। কপি করে নিলাম, এই যে কপি কপি করার পরে এখন আমি কমেন্টে দিয়ে দিলাম যে রাইট কোথায়, তো এখানে আমি এই যে দিলাম website link, WEBSIT website link, website link, এই লিঙ্কটা আমি পেস্ট করে এখন আমি এটা সাবমিট করব। সরি, একটু সাজাই গোজাই দিবেন যেন পাবলিক বুঝতে সুবিধা হয়। সরি, লিঙ্কটা নেয় নাই। যাই হোক, এভাবেই সিম্পলি আপনার কাজগুলো করবেন, তাহলে আপনাদের আর্নটা ভালো পরিমাণে আসবে। আপনার কয়েকটা ফেসবুক অ্যাকাউন্ট থাকলে তাহলে আপনার এই কাজগুলো খুব সহজেই করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আপনারা আর্ন করতে পারবেন। তো এখন হচ্ছে আপনারা এখান থেকে পেমেন্টটা নেবেন কিভাবে, তো এটা হচ্ছে একটা বোঝার একটা বিষয় আছে। অনেকেই আপনারা বলেন যে ভাই আমার তো ইনকাম হচ্ছে কিন্তু আমি টাকাটা উইথড্র করতে পারছি না। তো আপনারা এই যে দেখেন, এই যে এখানে যে মাথার ইয়াটা আছে, এখানে যাবেন পেমেন্ট মেথড। পেমেন্ট মেথডে আমরা এখানে যেটা পারবো পেপাল। পেপাল থেকে আমরা instant payment in USD, minimum pay out from $5, no extra fee. মানে পেপাল থেকে আমরা যদি এখান থেকে উইথড্র করি তাহলে আমরা $5 হলে উইথড্র করতে পারবো, কোনো অতিরিক্ত কোনো চার্জ লাগবে না। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বাংলাদেশে পেপালটা অ্যাভেলেবল না, যে কারণে আমরা পেপাল দিয়ে এই কাজটা করতে পারবো না। তো পায়োনার সেম, কিন্তু পায়োনারে $20 হতে হবে পে আউট করতে গেলে, মিনিমাম $20 হতে হবে। আর ফার্স্ট যখন, যেহেতু আমার এই অ্যাকাউন্টটা নতুন, আমি আমার আগের অ্যাকাউন্ট থেকে উইথড্র করছি, এটা আমার <coughs> নতুন অ্যাকাউন্ট, তো এই অ্যাকাউন্টে আমি এখনও কিন্তু উইথড্র করি নাই। তো এখানে minimum pay out $20, further information about the fees, এই যে দেখেন নিচে রিকমেন্ডেশনটা লেখা আছে, it will be available after your account balance is above $30। যদি $30 হয় তাহলে মানে প্রথম আমি যে পে আউটটা করব এটা করতে গেলে আমার অ্যাকাউন্টে মিনিমাম $30 থাকতে হবে, তারপর থেকে আমি $20 হলে এটা উইথড্র করতে পারবো। আপনারা চাইলে ওয়্যারে নিতে পারেন, তারপর অনলাইন ব্যাংকিং আছে, ক্রিপ্টোকারেন্সি আছে, আপনাদের যার যার যেটা ইচ্ছা। কিন্তু এগুলাতে নিতে গেলে আপনাদের ডলারের পরিমাণটা বেশি হতে, মিনিমাম পে আউট $500। তো ক্রিপ্টোকারেন্সিটা নিতে গেলে আপনার $100 লাগবে। তো যেহেতু আমরা ছোট ছোট কাজ করব, আমরা $20 হলে উইথড্র নেব, তো পায়োনিয়ারটা আমাদের জন্য পারফেক্ট। তো এটার জন্য এখন বিষয়টা হচ্ছে, এখানে আরেকটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখি, এই যে থ্রি লাইনে ক্লিক করার পরে পেমেন্ট অপশনে আপনারা ক্লিক করবেন। পেমেন্ট অপশনে ক্লিক করলে আপনারা এখানে দেখেন আমার এখানে তিনটা ভাগে আমার ডলারটা শো করাচ্ছে। To withdraw fund please set a payment method, মানে এখানে আমার $8.75 এইটা শো করছে, মানে এই ব্যালেন্সটা আমি এখন উইথড্র করতে পারবো। আর আমার টোটাল আছে $11.28। আর hold balance current period 1 month, মানে এই আমার $2.53 এই জিনিসটা আমার এখানে এক মাস থাকবে, তারপরে এইটা এখানে এই $8 এখানে যোগ হবে। তো এখন আপনার এই $8.75 আর $2.53 এইটা যোগ করেন, দেখেন $11.28 হবে। তো যখনই আপনি 1 সেন্ট বা $1 বা $2 আপনি যেটাই ইনকাম করেন না কেন, ওইটা আপনার ফার্স্ট অফ অল এই হোল্ড ব্যালেন্সে থাকবে। তারপরে এখানে এক মাস থাকার পরে যে আপনার ট্রাফিকটা সঠিক কিনা এটা যাচাই বাছাই হওয়ার পরে এখানে যাবে। মানে এখানে এটা শো, এটা আর কি এক মাস থাকে, কিন্তু এরকম আমার কখনো হয় নাই যে এখানে হোল্ড থাকার পরে ওই ব্যালেন্সটা আমার কেটে নিছে, এরকমটা হয় নাই। তো আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কারো কিছু জানার থাকে বা আমি নতুন আসলে যদি কথা বলার মাঝেও কোনো ভুলভ্রান্তি হয় বা বুঝাইতে যদি কারো যদি কোনো বুঝতে সমস্যা হয়, আপনারা অবশ্যই কমেন্ট করে সেটা আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ফুলফিল সাপোর্ট করার।